Assalamu alaikum. Welcome viewers in today's session. The topic of discussion is very important today, যা গত একটি আলোচনার কন্টিনিউয়েশন। গত সেশনে আমরা দেখছিলাম কর্মক্ষেত্রে ফার্মাসিস্ট, বৈচিত্র্যের বিভিন্নতা, পেশাদারিত্ব সফলতা এই টপিকের উপর, যেখানে ফার্মাসিউটিক্যাল সেক্টর এ একজন প্রফেশনাল ফার্মাসিস্টের ক্যারিয়ার ডাইভার্সিটি নিয়ে আমরা আলোচনা করেছি। আজ আমরা দেখব একাডেমিক অ্যান্ড রিসার্চ সেক্টরে ক্যারিয়ার ডাইভার্সিটি এ সম্পর্কে। সো এখানে যাদেরকে উদাহরণ হিসেবে দেখানো হচ্ছে তা র্যান্ডমলি সিলেক্ট করা এবং তাদের সকলের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো ফার্স্ট অফ অল, যায়যায়দিন পত্রিকায় যে আর্টিকেলটি ছিল ফার্মাসি শিক্ষার বর্তমান ও ভবিষ্যৎ হালচাল, সেখানে একটি গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, তা হচ্ছে বর্তমানে তেরোটি সরকারি ও তিরিশটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ফার্মাসি বিভাগ চালু আছে। অর্থাৎ ফার্মাসি সাবজেক্টের এই ষাট বছরের পথ চলায় প্রতি বছর বর্তমানে একটি উল্লেখযোগ্য সংখ্যক প্রফেশনাল ফার্মাসিস্ট তৈরি হচ্ছেন এবং এই ফার্মাসিস্টদের তৈরি করার পেছনে আমাদের যারা শিক্ষক রয়েছেন তাদের একটি নিরলস প্রচেষ্টা রয়েছে। সো এই একাডেমিক এবং রিসার্চ সেক্টরে যদি একজন ফার্মাসিস্ট ক্যারিয়ার করতে চান, তাহলে তার প্রথমে যে বিষয়টার প্রয়োজন হবে তা হচ্ছে উচ্চতর ডিগ্রি অর্জন করা। এবং সেক্ষেত্রে একজন ফার্মাসিস্ট উনি just after completing M Pharm নিজেকে নিয়োজিত করতে পারেন পৃথিবীর যে কোনো প্রান্তে যেখানে ফার্মেসি উচ্চশিক্ষার সুযোগ রয়েছে সেই বিশ্ববিদ্যালয়গুলোতে অ্যাডমিটেড হওয়া। এখানে আমরা দেখছি উদাহরণস্বরূপ তারেক হাসান মুকুট, যিনি বর্তমানে আছেন ইউনিভার্সিটি অফ টেক্সাসে গ্র্যাজুয়েট রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসেবে। সো এই পিএইচডি ডিগ্রি অর্জনের ক্ষেত্রে এম ফার্ম কমপ্লিট করার পরপরই একজন নিজেকে নিয়োজিত করতে পারে, অথবা আমাদের দেশে যেখানে ফার্মাসি শিক্ষকতার সুযোগ রয়েছে সেখানে জয়েন করার পরও করতে পারেন। যেমন আমরা দেখছি এখানে আরিফুর রহমান, যিনি assistant professor at Department of Pharmacy, Jagannath University, উনি বর্তমানে পিএইচডি ডিগ্রি জন্য আছেন গ্র্যাজুয়েট রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসেবে when state ইউনিভার্সিটিতে। সো পিএইচডি অর্জনের ক্ষেত্রে সাধারণত পাঁচ থেকে সাত বছর সময় লেগে যায়। সো পিএইচডি করার পর আপনার কর্মক্ষেত্র কিন্তু অত্যন্ত ব্যাপক এবং সেক্ষেত্রে প্রথমে সুযোগ রয়েছে নিজেকে এই সায়েন্টিস্ট হিসেবে নিয়োজিত করার। এখানে আমরা দেখছি ফারাহ শাজিন, যিনি সায়েন্টিস্ট হিসেবে আছেন সানোফিতে। এছাড়াও খন্দকার দিদারুল আলম, উনি কাজ করছেন U S Food and Drug Drug অ্যাডমিনিস্ট্রেশনে। এছাড়াও কেউ যদি দেশের বাইরে নিজেকে শিক্ষকতা নিয়োজিত করতে চান সেক্ষেত্রেও সুযোগ রয়েছে। খন্দকার মিরাজ রহমান স্যার, উনি আছেন কিংস কলেজ লন্ডনে প্রফেসর মেডিসিনাল কেমিস্ট্রি এই ডিপার্টমেন্টে।
সো বাইরে শিক্ষকতার ছাড়াও দেশে আপনি নিজের ক্যারিয়ার করতে পারেন। আমরা দেখছি আব্দুল মুহিত, উনি আছেন Faculty of Pharmacy University of ঢাকাতে প্রফেসর হিসেবে, যিনি পিএইচডি করেছেন জাপান থেকে, এবং ডক্টর আজিজুর রহমান শামীম, যিনি পিএইচডি করেছেন ইউকে থেকে এবং উনি বর্তমানে প্রফেসর হিসেবে আছেন ইউনিভার্সিটি অফ রাজশাহীতে। সো আমাদের যারা শ্রদ্ধেয় শিক্ষক রয়েছেন, এই শিক্ষকতার পেশা কিন্তু উন্নতি এবং শ্রদ্ধার চরম পর্যায় পর্যন্ত পৌঁছানোর একটি পাথওয়ে, ডিফাইন্ড পাথওয়ে রয়েছে। যেমন আমরা দেখছি যে ডিরেক্ট একটি ইউনিভার্সিটির শিক্ষকতার পাশাপাশি অ্যাডভাইজার হিসেবে কাজ করার সুযোগ রয়েছে। আমাদের এখানে প্রফেসর রশিদ স্যার, যিনি অ্যাডভাইজার হিসেবে আছেন স্টেট ইউনিভার্সিটিতে, এবং সিদেশ চন্দ্র বাসার স্যার, উনি Professor and Dean Faculty of Pharmacy University of Dhaka, এবং বর্তমানে ইনি কাজ করছেন প্রো ভাইস চ্যান্সেলর হিসেবে ইউনিভার্সিটি অফ ঢাকা। সো শিক্ষকতা অবশ্যই একটি অত্যন্ত শ্রদ্ধেয় এবং মহান পেশা, এবং এই পেশা আপনাকে আপনার ক্যারিয়ারে একটি মর্যাদাপূর্ণ জায়গায় পৌঁছে দিতে পারে। যেমন আমরা দেখছি আমাদের সবার শ্রদ্ধেয় চৌধুরী মাহমুদ হাসান স্যার, যিনি আছেন মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে প্রফেসর এমেরিটাস হিসেবে, এবং আমাদের আজাদ স্যার, যিনি প্রফেসর এমেরিটাস হিসেবে আছেন ইউনিভার্সিটি অফ ঢাকাতে। সো একাডেমিক অ্যান্ড রিসার্চ সেক্টরে নিয়োজিত করার মাধ্যমে দেশমাতৃকার সেবা করার যথেষ্ট সুযোগ রয়েছে। Thanks for watching.